বলিউড অভিনেত্রী স্মিতা পাতিল অমিতাভ বচ্চনকে নিয়ে একটা দুঃস্বপ্ন দেখেছিলেন। একদিন পর সেটা এমনভাবে সত্যি হয়ে গিয়েছিল যে বিগ বিকে যেতে হয়েছিল কোমা পর্যন্ত। এমনকি তাকে ঘোষণা করা হয়েছিল ক্লিনিক্যালি ডেড। উনিশশো বিরাশি সালের ছাব্বিশ জুলাই বেঙ্গালুরু বিশ্ববিদ্যালয়ে চলছিল কুলি সিনেমার শুটিং। একটি মারামারির দৃশ্যে অভিনয় করছিলেন নবাগত পুনিত ইসার এবং অমিতাভ বচ্চন। সেই শুটিং চলার সময় ভুলবশত পুনিত ইসারের একটি ঘুষি গিয়ে আঘাত করে অমিতাভ বচ্চনের পেটে, যার ফলে পাকস্থলিতে গুরুতর আঘাত পান তিনি। সঙ্গে সঙ্গে তাকে নেওয়া হয়েছিল বেঙ্গালুরুর সেন্ট ফিলোমেনা হাসপাতালে। সেখানেই জরুরি অস্ত্রোপচার হয়। পরে তাকে উড়োজাহাজে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে আনা হয়। ক্রমাগত অবস্থার অবনতি ঘটে, তিনি প্রায় কোমায় চলে যান। এমনকি কয়েক মিনিটের জন্য তাকে ক্লিনিক্যালি ডেড ঘোষণা করা হয়। চিকিৎসা চলাকালীন দুই আগস্ট তার হৃদযন্ত্র থেমে যায় কয়েক মিনিটের জন্য। ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। শেষ চেষ্টা হিসেবে ডাক্তাররা শুরু করেন অ্যাড্রেনালিন ইনজেকশন। টানা চল্লিশটি ইনজেকশন পুশ করার পর সাড়া দিতে শুরু করে অমিতাভের শরীর। সে সময় তাকে দেখতে হাসপাতালে ছুটে গিয়েছিলেন ইন্দিরা গান্ধী। রাজীব গান্ধী আমেরিকা সফর বাতিল করে ছুটে গিয়েছিলেন হাসপাতালে। হাজার হাজার মানুষ হাসপাতালে ভিড় জমিয়েছিলেন শরীরের অঙ্গদানের জন্য। বলা যায় লাখো কোটি ভক্তের দোয়াই সেদিন বাঁচিয়ে দিয়েছিল অমিতাভকে। তবে এই ঘটনার দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে যায় শাহেনশাহর জীবনে। চিকিৎসা চলাকালীন প্রায় দুইশো ব্যাগ রক্ত সংগ্রহ করা হয়েছিল। সেখানে কারো শরীরে ছিল হেপাটাইটিস বি ভাইরাসের জীবাণু। রক্ত নেয়ার ফলে যা সংক্রমিত হয়ে যায় অমিতাভের শরীরে, যার ফলে এখনও দুরারোগ্য ব্যাধি লিভার সিরোসিসে ভুগছেন তিনি। উনিশশো তিরাশি সালের সাত জানুয়ারি সুস্থ হয়ে আবারও ক্যামেরার সামনে ফিরে আসেন অমিতাভ বচ্চন। আত্ম অনুশোচনায় ভোগা পুনিত ইসারকে সবার সামনে জড়িয়ে ধরে পরিস্থিতি স্বাভাবিক করেন। এই ঘটনার পর কুলি সিনেমার চিত্রনাট্যে পরিবর্তন আনেন পরিচালক। শুরুর গল্পে তাকে মেরে ফেলার দৃশ্য থাকলেও শেষ পর্যন্ত অমিতাভকে বাঁচিয়ে রাখা হয়। উনিশশো তিরাশি সালের দুই ডিসেম্বর মুক্তি পায় কুলি। সাড়ে তিন কোটি রুপি বাজেটের সিনেমাটি দেখতে হুমড়ি খেয়ে পড়েন সবাই। সুপারহিট এই সিনেমা সে সময় বক্স অফিস থেকে আয় করেছিল একুশ কোটি রুপিরও বেশি।